তুমি তোমার বিবিকে কোরআনের আলোয় আলোকিত করো নাই, তুমি তোমার সন্তানকে কোরআনের আলোয় আলোকিত করো নাই, তুমি তোমার আহলে বাইতকে কোরআনের আলোয় আলোকিত করো নাই, সবাইকে সেই কোরআন থেকে বিচ্ছিন্ন করে দিয়েছ। ও বাবা, আজকে আপনাকে বলি, আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করছি, সকলে আমরা শিক্ষিত জাতি, জ্ঞানী জাতি। আজকে আমরা যে সন্তানের জন্য হাজারো টাকা পয়সা জমালাম, রাজবাড়ি করে তুললাম, সন্তানের কেরিয়ার গঠন করার জন্য সরকারি চাকরি নিয়ে দিলাম, দশ বারো লাখ টাকা ঘুষ দিয়ে, কথা বলেন, ঘুষ আছে না নাই? সুদ আছে না নাই? এখন নাই, আগে ছিল না, এখনো আছে, আছে। হয়তো বা তখন দশ লাখ, এখন আট লাখ হয়তো। হ্যাঁ, চা খাওয়ার জন্য নেয় না, মামারা নেয় আর কি। যাই হোক, সন্তানকে তার কেরিয়ার গঠন করার জন্য সরকারি চাকরিতে নিয়ে যাওয়ার জন্য দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকার ঘুষ দিয়ে দিলাম, যাতে সন্তানটা ভালো থাকে, সন্তানটা যাতে ভালো খায়। আচ্ছা, ঘুষ দেওয়া নেওয়া হালাল না হারাম? হালাল না হারাম? বুঝে বলছেন? বুঝে বলছেন তো? আপনারা কি দেন? হ্যাঁ, ঘুষ দেওয়া নেওয়া যদি হারাম হয়, সম্মানিত উপস্থিতি, আপনারা জ্ঞানী মানুষ, জ্ঞানী জাতি, আপনারা বলেন, এই ঘুষ নিয়ে যদি কেউ আমরা আমাদের কেরিয়ার গঠন করার চেষ্টা করি, আমরা যদি কেউ আমাদের কেরিয়ার সাজাই, ওই কেরিয়ারে শান্তি আসবে? আসবে? এইটাই আল্লাহ বলছেন দঙ্কার প্রথম তাফসীর, দুনিয়ার ময়দানে তারা শান্তি পাবে না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করবে, কোটি কোটি টাকার তারা ধন সম্পদ তৈরি করবে, বাড়ি বানাবে, দালাল বানাবে, সব ঠিক আছে, শান্তি থাকবে না, শান্তি তারা পাবে না, অশান্তিতে ভুগতে থাকবে। সন্তান কথা শুনবে না, বিবি বাচ্চা কথা শুনবে না, নিজের অধীনস্থ যারা আছে তারা কথা শুনবে না, মর্যাদা দিবে না। এই জন্য আমরা সেই ঘুষের সাথে লিপ্ত থাকবো না ছেড়ে দিব? থাকবো না সরে আসবো? ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঘুষ মুক্ত জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।